আজকে এই অজর হয়েছে শুধুমাত্র সরকারের জন্য, কারণ আমরা সরকারের উপরে ভরসা করেছিলাম। মুখ্যমন্ত্রী আমাদের ইন্ডোর স্টেডিয়ামে বলেছিল একজনও যোগ্যের চাকরি যাবে না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে নেই, উনি শুধুমাত্র অযোগ্যদের সঙ্গে আছেন। আমরা কি অন্যায় করেছি? আমরা যোগ্যভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি। আজকে যারা টাকার বিনিময়ে চাকরি পেল তারা বিভিন্ন দপ্তরে চাকরি পাবে, অথচ আমরা পরীক্ষা দিয়ে যদি পাশ না করি তাহলে আমরা কি করব? সেই বিষয়ে উনি কিন্তু এখনও কিছু বলতে পারেননি। তাই এই আন্দোলন আমাদের চলবেই, চলছে, চলবেই। আমার নাম নন্দন কুমার বসাক।
হচ্ছে এই রাজ্য সরকার, যাদের জন্য আজকে আমাদের এই অবস্থা, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের অধিকারকেও কেড়ে নেওয়া হচ্ছে। সংবিধানের এখানে সংবিধান লঙ্ঘন করা হচ্ছে। কোথায় সেই বিচার ব্যবস্থা যারা আমাদের এখানে বিচার দেবে? আমরা তো কোনো দোষ করিনি, আমাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, তাও কেন আমাদের মেধার, আমাদের যোগ্যতার এরকম চরম অপমান করা হচ্ছে?
17 রকম দুর্নীতির তালিকায় কোথাও আমাদের নাম ছিল না।
ব্যবস্থার কি অবস্থা? এই শিক্ষকদের যদি হাল হয় তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হবে? সাধারণ মানুষ ভেবে
না, শেষ পর্যন্ত অর্ধনগ্ন মিছিল হয়েছে। যদিও যেখানে হওয়ার কথা ছিল সেখানে করতে দেওয়া হয়নি। কলকাতার শিয়ালদা স্টেশন চত্বর থেকে নবান্নমুখী সেই মিছিলটা হওয়ার কথা ছিল, কিন্তু দেখেছেন আমি একটা ভিডিও করেছি, কার্যত ভোর থেকে পুলিশকে নামিয়ে দেওয়া হয়েছিল শিয়ালদা স্টেশন চত্বর থেকে শুরু করে আরো যেদিকে যাবে সেদিকে। স্টেশন থেকে যেই নামছেন তাকেই সন্দেহ, শিক্ষক নাকি, শিক্ষক নাকি, শিক্ষিকা নাকি, ধরে নিয়ে চলে আসা। মিছিল করার মতো জমায়েত করার সুযোগই দেওয়া হয়নি, তার আগে সব ধরে ধরে ফেলা হয়েছে। ফলে ওখানে মিছিলটা হয়নি। নগ্ন মানে অর্ধনগ্ন যে মিছিলটা ওখানে হওয়ার কথা ছিল সেটা হয়নি। কিন্তু শিক্ষক শিক্ষিকাদের এই যে অংশটা তারা কিন্তু করেছে। বিকাশ ভবন যে এলাকা সেখানে তারা অর্ধনগ্ন হয়ে মিছিল করেছে। আসলে বলতে গিয়ে দর্শক খারাপও লাগছে কথাটা, মানে করেছে জোর দিয়ে বলছি, কিন্তু যখন ভিজুয়ালটা আবার চোখের সামনে চলে আসছে, এগুলো তো ভালো লাগছে না। এনারা সব শিক্ষক শিক্ষিকা দর্শক, স্কুলে থাকেন, ডিসিপ্লিন শেখান, ছেলে মেয়েদের পোশাক আশাক শালীনতা এইসব শেখান এনারা স্কুলে। মানে ছেলেমেয়েরা কি পোশাক পরে আসছে তাদের সামান্য এদিক ওদিক হলে শিক্ষক শিক্ষিকারা তারা বলেন এইভাবে না, এইভাবে না, এইভাবে আসবে। আজকে সেসব শিক্ষক শিক্ষিকারা নিজেরা অর্ধনগ্ন হয়ে মিছিল করছেন। আজকে খুব লম্বা মিছিল করতে পারেননি, একটা প্রতীকী করেছেন, কিন্তু করেছেন। কেউ বারমুডা পরে, কেউ বা দেখছেন সব আপনারা, তারা মিছিল করেছেন। খুব ভালো লাগছে তো তাদের এটা করতে, আনন্দ উদযাপন করছেন। আপনাদের মনে হচ্ছে কারো ভালো লাগছে ওনাদের এটা করতে? শিক্ষক শিক্ষিকা তারা এইরকম ভাবে বাড়িতে নিজের এলাকাতে ঘোরেন কিনা সন্দেহ আছে। তারা শহরের বুকে রাজপথে সবাই মিলে একসঙ্গে অর্ধনগ্ন হয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন, দাবি তারা করছেন, দাবি আদায়ের তারা চেষ্টা করছেন, শাসকের কানেতে আওয়াজটা জোরালোভাবে পৌঁছানোর চেষ্টা করছেন, শাসকের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন, করতে হচ্ছে।
আর আজকে নাকি পুলিশ খুব এই এলাকাতে এসে, আমি এর আগে একটা বক্তব্য শুনছিলাম, পুলিশের এক অফিসার বলছিলেন যে মানে অর্ধনগ্ন হয়ে মিছিল এইসব চলবে না, আরো অনেক মানুষ যাতায়াত করেন, হ্যাঁ একটা শালীনতার ব্যাপার রয়েছে, এইসব চলবে না, এইসব খবর পেয়েছি সেই জন্য আটকাতে এসেছি। লজ্জা পেয়েছে পুলিশ, লজ্জা। শিক্ষকরা, শিক্ষিকারা অবশ্য ওইভাবে সামিল হননি, কিন্তু আমি খবর পেয়েছিলাম, মানে যেহেতু বলা হয়েছিল যে অর্ধনগ্ন অবস্থায় মিছিল শিক্ষক শিক্ষিকাদের, কিন্তু শিক্ষিকাদের জন্য একটা কর্মসূচি ঠিক ছিল যে নবান্নমুখী হলে, নবান্নের কাছাকাছি এলে, মানে পৌঁছানো গেলে শিক্ষিকারা তারা সাদা চুড়িদার আর কালো ওড়না পরে থাকবেন, তারা মানে শায়িত অবস্থায় লাশের মতো তারা থাকবেন এবং তাদেরকে সামনে রেখে, সেই ডেড বডি কার্যত সামনে রেখে তারা ওখানে কর্মসূচি পালন করবেন। মানে শিক্ষকরা এইভাবে যাবেন, আর শিক্ষিকারা তাদেরকে বলা হয়েছিল সাদা সালোয়ার আর কালো ওড়না, এইভাবে তারা থাকবেন। নবান্নের সামনে গিয়ে তারা ওই লাশের মতো শুয়ে তারা এই কর্মসূচিতে অংশ নেবেন, এটা ছিল, কিন্তু ওটাতে করতে দেওয়া হয়নি। আর এখানে যেটা হয়েছে বিকাশ ভবন চত্বরে, এখানে তো আবার দেখেছেন যেখানে হচ্ছিল সেখানে করা যাবে না, বিকাশ ভবনের সামনে সেন্ট্রাল পার্কের দিকে একটু ঠেলে দিতে হয়েছে, এই নিয়ে মামলা টামলা হয়েছে। তো যাই হোক, ওখানেই ওনারা করেছেন, প্রতিবাদ জানিয়েছেন দর্শক। তো পুলিশ নাকি খুব লজ্জা পেয়েছে, লজ্জা, আর লজ্জা বলতেও লজ্জা লাগছে, লজ্জা পেয়েছে। সাধারণ মানুষ যাচ্ছেন, এইভাবে তারা যাবেন? পুলিশের ওই লজ্জাটা যে কেন হয় না, যে যারা চোর তারা এখনো ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ধরছি না, এই লজ্জাটা কেন হয় না? চোরেরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, সেটাতে যে সমাজ অনেক বেশি উদ্বিগ্ন হচ্ছে, সমাজ অনেক বেশি কলুষিত হচ্ছে, সেটার ব্যাপারে কেন যে পুলিশ উদ্যোগ নেয় না সমাজকে ভালো রাখার জন্য, সেটাই ভাবছি। অর্ধনগ্ন হয়ে খালি গায়ে তারা র্যালি করবেন বলে সেটা নাকি খুব লজ্জা পেয়েছেন, লজ্জা, অশ্লীল। কি রেখেছেন রাজ্যটার আপনারা? আপনারা বা আপনাদের সরকার কি রেখেছে রাজ্যটার? রাজ্যটা তো নগ্ন হয়ে গেছে, ফাটা ছেঁড়া হয়ে গেছে। কি রেখেছেন এর শালীনতা? বাংলার হয়ে পরিচয় দিতে তো রাজ্যের বাইরে মানুষকে লজ্জা পেতে হয়। বাংলার বাইরে বাংলার মানুষ জানলে মানুষ সন্দেহ করেন। আর আমাদের তো আবার আরো আরো জ্বালা হয়ে গেছে, মুসলিম সমাজের ছেলে মেয়েদের আরো জ্বালা হয়ে গেছে। ভারতীয় হয়েও, বাঙালি মুসলিম এখানকার হয়েও আমাদেরকে অন্য সন্দেহ চোখে দেখা হয়। কিছু করার নাই, এখানকার পরিবেশ পরিস্থিতি এমন তৈরি করে ফেলেছে। আর দুর্নীতি, রাহাজানি, এইসবে তো এখন শীর্ষে এগিয়ে বাংলা। ফলে বাংলার বাইরে যখনই যায়, ও পশ্চিমবঙ্গ, ও মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, এইভাবে বলেন, লজ্জা লাগে। আমি তো গেছি বেশ কয়েকটি রাজ্যে, তো কি রেখেছেন রাজ্যের পরিচয়? কি রেখেছেন রাজ্যের শালীনতা? শখে করছেন ওনারা, শখে ধরে তুলে দিচ্ছেন, ধরে তুলে দিচ্ছেন। কেন করছেন ওনারা? ওনারা একটা কারণেই করছেন, শাসকের দৃষ্টি আকর্ষণ করতে। শাসক যেহেতু চোখ বন্ধ করে বসে রয়েছে, তাদের ধান্দায় তারা রয়েছে, সেই দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন এইসব শিক্ষক শিক্ষিকারা। এমনি এমনি শখে করেননি, প্রত্যেকের বাড়িতে ছেলে মেয়ে আছে, তাদের কি হবে ডিসেম্বরের পরে, সবার একটা উদ্বেগ, চিন্তা। সবাইকে একসঙ্গে পরীক্ষার কথা বলা হচ্ছে, একসঙ্গে মাঝ দরিয়াতে ফেলে দেওয়া হয়েছে। সবার কি চাকরি নিশ্চিত থাকবে? এই 2 মাসের মধ্যে তারা সব প্রিপারেশন করে ফেলবেন, পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পেয়ে যাবে নিশ্চিত? ওই যে একজন বললেন, দিদিমণি বলেছিলেন সবার চাকরি থাকবে, থাকবে সবার চাকরি? কোথায় সবার চাকরি থাকবে? এই তো বিজ্ঞপ্তি ঘোষণা করেছেন সবাইকে পরীক্ষা দিয়ে আসতে হবে, 60 নম্বরে পরীক্ষাতে পাশ করতে হবে, কত একটা তারপর র্যাঙ্কিং ব্যাপার আছে, তারপর তো ইন্টারভিউ প্রসেস, কি করে হবে? সবাই সেখানে পরীক্ষা দেবে লাখ লাখ, কি করে নিশ্চিত হবে? এইভাবে পাশ কাটিয়ে পাশ কাটিয়ে পাশ কাটিয়ে নিজেদের সব ধান্দাগুলো পূরণ করে দিয়ে তারপর বলে দেবেন আর পারলাম না, ন্যাকামি। সেই জন্য ওনারাও ধরেছেন, আমরাও ছাড়বো না। ডিসেম্বর পর্যন্ত আমাদের ওই এখন মাইনেটা কন্টিনিউ আছে তো, এবং তার সঙ্গে আরো যারা অন্য ক্ষেত্রে যোগ্য ছিলেন তারাও তো ফেসে রয়েছেন, জানেন আপনারা। গ্রুপ সি গ্রুপ ডি সবাই তো খারাপ না। তো ওনারা মুভমেন্ট করছেন, দৃষ্টি আকর্ষণ করার জন্য করছেন, এবং এই দৃশ্য আমাদেরকে দেখতে হলো কলকাতার বুকে। কালকে বলেছিলাম যে এটাও দেখতে হবে, আমি জানি না আর কি দেখতে হবে। ওনারা যেভাবে দেখবেন, এনারা না মানে দিনের দিন খুব মানে লিমিট ক্রস করে যাবেন, যেতে বাধ্য হবেন, পেটের টান তো। অনেক মুভমেন্ট আপনারা দেখেছেন, সেই মুভমেন্টগুলো না, সেই মুভমেন্টগুলো আলাদা, আর ইনাদের মুভমেন্ট কিন্তু আলাদা। চোখের সামনে থেকে ভাতটাকে, ভাতের থালাটাকে কেড়ে নেওয়া। অন্য যে মুভমেন্টগুলো আছে সেগুলো হচ্ছে ভাতের থালা আনা, নেই আনার চেষ্টা। আর এদের ক্ষেত্রে, ইনাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, এটা হচ্ছে চোখের সামনে থেকে যেটা খাচ্ছিলাম সেটা কেড়ে নেওয়া। এটা সহজ না, এটাকে কন্ট্রোল করা সহজ না। বেপরোয়া হয়ে উঠবেন, আর বেপরোয়া হয়ে উঠলে এমন কিছু ঘটে যাবে যেগুলো হয়তো আমরা ভাবতেই পারিনি ঘটবে। যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে, বাঁচার কোনো রাস্তা নেই, তখন অনেক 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 এমন কিছু হয়ে যাওয়ার চান্স আছে দর্শক, চান্স আছে যেগুলো হয়তো আমরা ভাবতেই পারছি না এখন আজকের দিনে দাঁড়িয়ে। ফলে সহজ না এই আন্দোলনকে মানে এ করা, রোখার। আর মুখ্যমন্ত্রী যা ঘেঁটে দিয়েছেন, সবার চাকরি দিতে পারবেন সেটাও মুখ্যমন্ত্রীর পক্ষে সহজ না। ফলে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে দিনের পর দিন বাংলাতে। আমি জানি না কি ঘটবে, কি ঘটবে আগামী দিনে। আর আজকে যারা এইসব করেছেন, নিজেরা অর্ধনগ্ন হয়েছেন, জানি আপনারা বাধ্য হয়েছেন, কিন্তু আপনাদের মানে অনেকে বলছেন যে আপনারা তো অর্ধনগ্ন হয়েইছেন, আপনাদেরকে তো শেষ করে দেওয়া হয়েছে, এবার যারা এখনো কাপড় পরে ঠান্ডা ঘরে বসে পা দোলাচ্ছেন, এবার ওনাদেরকে ডিরেক্টলি উলঙ্গ করে দিয়ে রাস্তায় ছেড়ে দিন। অনেকে বলছেন, আমি দেখতে পাচ্ছি কমেন্ট, যে আপনারা তো অর্ধনগ্ন হয়ে গেছেন, আপনাদের জীবনটা তো নগ্ন করে শেষ করে দেওয়া হয়েছে, তো আপনারা এবার তৈরি হন, যারা এইসব করেছেন তাদেরকে পুরো নগ্ন করে দিয়ে রাস্তাতে নামিয়ে দিতে বলছেন। আমি দেখছি ওনাকে কমেন্টে বলছেন, তো জানি না ওনারা কি করবেন, তবে দিন দিন যা পরিস্থিতি তৈরি হচ্ছে দর্শক, যাচ্ছে তাই কাণ্ড। এই দৃশ্য দেখতে হবে কলকাতার বুকে শিক্ষক শিক্ষিকাদেরকে, ভাবা যায় না। কালকে বলেছিলাম এটাও দেখতে হবে, আজকে সত্যি দেখছি এটা হয়েছে। আমি জানি না আর কি আগামী দিনে দেখতে হবে। খুব খারাপ পরিস্থিতি, এটা বলার কোনো অবকাশ নেই, খুব খারাপ পরিস্থিতি, খুব খারাপ পরিস্থিতি। আচ্ছা, ওনারা একটা ঘোষণা করেছেন যে রবিবার এই যে আজকে যে ধরপাকড় এবং ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, ফালতু ফালতু গ্রেপ্তার করে আটকে রেখে দেওয়া হয়েছে, জামিন দেওয়া হয়নি, সেই জামিনের দাবি এবং যেভাবে নির্যাতন হচ্ছে তার প্রতিবাদ স্বরূপ রবিবার প্রতিবাদ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। জানি না আরো ডিটেলস কি তারা বলবেন পরবর্তী সময়ে। এবং বলেছেন নাগরিক সমাজের লোকেরাও সামিল হন, মানে গার্জেনরা তো হতে তো হবেই, শুধু তো ওনাদের সমস্যা না, স্কুলগুলো পটল পটল লাটে উঠে গেছে, তো গার্জেনদেরকেও সামিল হতে বলা হচ্ছে। আবার মনে হয় হওয়া উচিত, হওয়া উচিত। ওনারাও তো দিশেহারা হয়ে যাচ্ছেন না, তো ওনাদের পাশে থাকা উচিত। যদি তারই মধ্যে কোথাও বিকল্প কিছু একটা বেরিয়ে আসে, সম্ভাবনা খুবই ক্ষীণ, যদিও তারই মধ্যে যদি কোথাও একটা বিকল্প কিছু ভাবনা বেরিয়ে আসে বা শাসক সরকার পক্ষ ডিরেক্টলি সমস্ত যোগ্য অযোগ্যদের একেবারে তালিকা তৈরি করে কোর্টের কাছে গিয়ে অ্যাপিল করে, সেই প্রেসার যদি তৈরি করে একটা কিছু সুরাহা হয়, সকলের কিন্তু পাশে থাকা উচিত, পাশে থাকা উচিত। দেখা যাক দর্শক আগামী দিনে কি হয়। দেখুন পুলিশের কত কত কারদারি, দেখুন যোগ্যদেরকে ধরপাকড় করার জন্য কত মরিয়া মনোভাব, আর চোর ধরার বেলায় পুলিশকে পাত্তা পাওয়া যায় না। দর্শক বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।